All Bangladesh challenge, Teknaf to Tetulia.
Challenge প্রাইসে যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি আলহামদুলিল্লাহ।
ষাট বছর যাবত বিজনেস করে আসতেছে দীর্ঘ সততার সাথে।
জি জি জি, এই মালের দামটা অবাক করার দাম।
কিন্তু কত দিবেন আজকে?
এটা অরিজিনাল পাকিস্তানি মাল, এটার দাম আগের তুলনায়, এটা আলী ভাই মাল যতক্ষণ অফারটা ততক্ষণ। এটা তোমার ভিডিওতে প্রথম ফ্ল্যাশ পাচ্ছে নয়শো পঁয়তাল্লিশ, নয়শো পঞ্চাশ টাকা।
ততক্ষণ থাকবে। আচ্ছা, পরে মাল
জমজম প্রাইসটা শুরু হচ্ছে অনলি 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 অবাক করার কথা ছয়শো ষাট টাকা দিয়ে।
কত?
কত?
ছয়শো ষাট টাকা
জমজম ওপেন ফ্লাশ রেট ছয়শো ষাট টাকা শুরু, আর বারোশো টাকা পর্যন্ত আলী ভাই এখানে জমজম কোয়ালিটি পাওয়া যায়। রিবাতে অফার আছে, রিবা মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ।
এটা কাপাল ড্রেস বলা যায়, নিজে একটা বানাতে পারবে, আর ছোট বেবি থাকলে বানাতে পারবে, কিন্তু দামটা দিতে হবে একটাই। আগে ছিল নয়শো নব্বই টাকা, আর এখন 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 আটশো পঞ্চাশ টাকা।
এখন অফার প্রাইসে কত? আটশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সাথে আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে আছি ভাই।
জি, শুরুতেই নামটা বলবেন আপনার।
md ali Siddique আলী ভাই আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি তো দীর্ঘ কত বছর যাবত এই যে three piece নিয়ে বিজনেস করতেছেন মূলত?
আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসার বয়সটা ষাট বছর প্লাস। এখানে হ্যাঁ আমরা গ্রাহকদেরকে সার্ভিস দিয়ে আসতেছি, পাইকারদেরকে সার্ভিস দিয়ে আসতেছি।
ষাট বছর। জি জি। আচ্ছা, দীর্ঘ একটা অভিজ্ঞতা আপনাদের। এন্ড ফ্যাক্টরিতে সরাসরি প্রস্তুত করতেছেন আপনারা প্রোডাক্টগুলো, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যাচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি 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 আলহামদুলিল্লাহ।
তো বর্তমানে কেমন সাড়া পাচ্ছেন, কেমন চাহিদা বর্তমানে?
আলহামদুলিল্লাহ, বর্তমান ছাড়া গিয়ে কি আল্লাহ যখন রিজিক দেয়, আর সৃষ্টিকর্তা অত্যন্ত দয়ালু, যখন রিজিক দেন তোমার ধারণা বাইরে থেকে রিজিক পাবা, তোমার ব্রেন কাজ করবে না, তুমি সেই জায়গা থেকে রিজিক পাবা।
জি জি। আচ্ছা, রাইট,
দেখো না কে পাথরের ভিতরে পিঁপড়া যখন হাঁটে, তার রিজিকটা কেমনি করে কোথায় থেকে চলে আসে, তোমার কল্পনা কাজ করতে পারে?
ঠিক আছে। জি, না না, আসলে আল্লাহ আল্লাহ।
তাহলে রিজিকের মালিক কে? তাহলে হেদায়েতের মালিক কে? তাহলে আমাদেরকে চাইতে হবে তার কাছে, আল্লাহর কাছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
তাহলে যারা সৃষ্টিকর্তার উপরে ভরসা করতে পারে, নিজের জীবন জীবিকা চাকরি সব কিছু করতে পারে সহজে। কেননা আমরা কি করি, ব্যস্ততার মাঝে নিজেকে আরো ব্যস্তত করে তুলি। কেন? দিনের কাছ থেকে দূরে থাকি, দুনিয়াকে একসব করে নিই।
জি,
তো দুনিয়াকে যারা বেশি কাছাকাছি করে নেবে, আখড়াতে কষ্ট হয়ে যাবে। যার জন্য যা কিছু করব বেশি প্যারা নেব না, কেননা রিজিক নির্দিষ্ট পাবে পাবে পাবে। কেননা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তার ওয়াদা আছে, তুমি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
আচ্ছা, আল্লাহ যতটুকু রাখছে ততটুকুই পাবে।
এই বিশ্বাস যারা করবে চাকরিও ভালো, এই বিশ্বাস যারা করবে জীবন জীবিকা চলার জন্য ভালো। আর ফেমাস সিল্ক তো আপনাদের মাঝে আছেই, কেননা ফেমাস সিল্ক অল্প পুঁজি হলেও ব্যবসা শুরু করতেই পারে এখানে।
জি জি। আচ্ছা, ঠিক আছে। মানে যাদের একদমই আমাদের তো প্রচুর ভিউয়ার্স আছে যারা হচ্ছে অল্প পুঁজিতে, অনেক স্টুডেন্ট বাইরে আছে, অনেক ফ্রিল্যান্সাররা আছে যারা হচ্ছে কম বাজেট দিয়ে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার মধ্যে বিজনেস শুরু করতে যাচ্ছে, মানে শুরুটা করতে চাচ্ছে, করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, বেকার, বাংলাদেশে তো প্রচুর বেকার আছে, তাদের জন্য কেমন ফেসিলিটিস রাখছেন আপনারা?
জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ, তুমি অনেক গুরুত্ব প্রশ্ন করেছো।
আমার নিজ হাতের সার্ভিস দেওয়া, এই যে এই ভাই সকালবেলা নিজ হাতে সার্ভিস দেওয়া, আলী ভাই নিজ হাতে।
নিজ হাতে দিছে। কোথায় যাচ্ছে এটা?
যারা এটা যাচ্ছে মানে ইসে খুলনা রোড, যশোর রোডে মানে যাবে।
খুলনা রোডে। আচ্ছা ঠিক আছে, মানে অল্প কয়েক, মানে এখানে কত পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হবে?
হ্যাঁ, তো মানে এখানে মিনিমাম মনে করো উনি রুচিশীল লোক, তো রুচি কোয়ালিটি নিয়েছে। আলী ভাই এখানে অনলি সতেরোশো টাকা হলে ব্যবসা করার সুযোগ দিয়েছে।
সতেরোশো টাকার মধ্যে ব্যবসা করতে পারবে।
শুধু সতেরোশো টাকা হলে জীবন জীবিকা পরীক্ষা করতে পারে।
আচ্ছা
এই সতেরোশো টাকা হচ্ছে দিনে আলিমদের জন্য, এই সতেরোশো টাকা হচ্ছে মাদ্রাসা স্টুডেন্টদের জন্য, এই সতেরোশো টাকা হচ্ছে বাসার গিন্নিদের জন্য, এই সতেরোশো টাকা হচ্ছে যাদের হাতে টাকা আছে, টাকা রেখে টাকা ইনভেস্ট করতে হিমশিম পাচ্ছে, কেননা এখন বিশ্বাসের আস্থাটা কমে যাচ্ছে, আর সেই আস্থা বৃদ্ধি করার জন্য এই সতেরোশো টাকা কাদের জন্য জানো?
আচ্ছা, জি জি, কাদের জন্য?
এটা হচ্ছে আলী ভাই ফেমাস সিল্কের যারা পাঁচ থেকে বিশ কিলোমিটার ভিতরে আছে, পাঁচ থেকে কয় কিলোমিটার, তাদের জন্য উপকার।
যাদের বিশ কিলোমিটার ভিতরে আছে।
এরকম এক সেট বই মাল নিয়েও শুরু করতে পারে। অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে এই বইয়ের রেটটা আমি যেই দামে ওপেন করে দেবো ইনশাল্লাহ সমস্ত জায়গা যাচাই করে আলী ভাই কাছে আসবে।
আচ্ছা
এটা অরিজিনাল সাদাবাহার, কি সাদাবাহার অরিজিনাল, অরিজিনাল সাদাবাহার, বাংলাদেশ না all Bangladesh challenge, Teknaf to Tetulia.
আচ্ছা আচ্ছা, সাদাবাহার অরিজিনাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে যাবে আজকে। Challenge প্রাইজে যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি আলহামদুলিল্লাহ,
ষাট বছর যাবত বিজনেস করে আসতেছে দীর্ঘ সততার সাথে কিন্তু।
জি জি জি।
আচ্ছা, মূলত আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন বর্তমানে?
আমার এখানে দেখা যাচ্ছে, আমি একটু ভিডিওতে দেখাচ্ছি, এই কথাটা আগে সেরে নিই।
আচ্ছা,
এই মালের দামটা অবাক করার দাম, এটা অরিজিনাল পাকিস্তানি মাল, এটার দাম আগের তুলনায়, এটা আলী ভাই মাল যতক্ষণ অফারটা ততক্ষণ, এটা তোমার ভিডিওতে প্রথম ফ্ল্যাশ পাচ্ছে নয়শো পঁয়তাল্লিশ, নয়শো পঞ্চাশ টাকা।
কত দিবেন আজকে? ততক্ষণ থাকবে। আচ্ছা,
মাল যতক্ষণ,
ততক্ষণ দেবেন,
মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ, আলী ভাই কথাটাও শেষ।
অফার ততক্ষণ থাকবে। জি,
মালের মডেল নাম্বারটা আপনারা দেখে নেন, কেননা ইনশাল্লাহ।
স্ক্রিনশট নেবেন অবশ্যই।
আর এগুলা অরিজিনাল পাকিস্তানি কথাটা বলে কে? রিটেলার। আর আলী ভাই কি বলে? নিজস্ব মিলের মাল।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে আলী ভাই কি বলে? নিজস্ব মিলের মাল।
মিলের মাল।
আমি তোমাকে দেখাচ্ছি সৎ অনলি পাইকার।
আচ্ছা, এগুলা হচ্ছে পাইকারি, যারা নেবেন পাইকারি বিজনেস করার জন্য দেখেন।
এ ভাই এগুলো এক একটা পাইকারের কাছে চলে যাবে।
আচ্ছা, এগুলা সব সেল হয়ে গেছে না?
এইগুলা দেখো, এগুলা বাংলাদেশের চৌষট্টিটা জেলা চলে যাবে।
জি।
এগুলা যাচ্ছে যশোর, ঝিনাইদহ, খুলনা, মাগুরা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম কয়টা কালার থাকবে একটা ব্লিস্টারে? কয়টা কালার থাকবে একটা ব্লিস্টার?
এগুলা, এইটা দেখো চারটা কালার, এই চারটা নিতে হবে সর্বনিম্ন।
চারটা কালার সর্বনিম্ন চার।
আমার পাইকারগুলো এভাবে নিয়ে যায়। এটা একটা পাইকারের মাল, পেটি পেটি নেওয়া।
ঠিক আছে, মানে এই যে চার পিসের একটা ব্লিস্টার আকারে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটাই দেখো এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, এইভাবে। এইটা দেখো, হ্যাঁ এইটাও দেখা যাচ্ছে পাইকারদের কাছে যাবে।
ডিজাইন আছে তো, অনেক ডিজাইন না? জি জি,
কথাটা বোঝা যাচ্ছে। তো আমাদের প্যাকেটিং এ একটু সময় লাগে, কেননা এখন সিজন বাজার, এই বাজারে যেই গ্রাহক বিশ হাজার টাকা কেনাকাটা করতো, এখন দেখা যাচ্ছে দুই লাখ টাকা কেনাকাটা করছে।
রাইট, মানে সেল বেশি হচ্ছে, অফার চলছে।
কেননা আলী ভাই বিশেষ অফার দিয়েছে। অফার এইগুলা দেখো না মালটা কোয়ালিটি।
এই এগুলা সব চলে যাবে, সব চলে যাবে।
এই যে নাইরা ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই নাইরা প্রাইস আজকে পনেরোশো নব্বই টাকা। আগের রেটটা কত ছিল?
বর্তমানে অনলাইন অফলাইন
নাইরা রেটটা আগে কত ছিল?
কত ছিল ভাই?
কত ছিল?
আর বর্তমান দাম আলী ভাই, তাহলে একটা পিছে কিনতে যদি চারশো টাকা সেফ হয়, এই চারশো টাকা লাভ করলে আর কিছু লাগে না ভাই।
আর এখন পনেরোশো নব্বই। আচ্ছা, মানে এগুলা তো অনেক টাকা সেল করতে পারবে, এগুলো অনলাইনে অফলাইনে সব জায়গায় সেল করতে পারবে।
এইটা ভাই আমি হোলসেলার, আমি সব মালের দাম দেখাবো না, সব মালের দাম বলবো না, ধারণা দেওয়ার জন্য যা যা করণীয় সেগুলো করব। বিশেষ করে দেখো এই যে এই মালটাও অফারে চলতেছে।
ঠিক আছে।
মাল যতক্ষণ, এই মালের দাম ছিল চোদ্দশো নব্বই টাকা, এখন হাজার নব্বই টাকা।
আচ্ছা, অফার যাচ্ছে, অফার ততক্ষণ
মাল যতক্ষণ ইনশাল্লাহ, মাল যতক্ষণ, মাল শেষ, তাহলে আসতে হবে কোথায়?
এক হাজার নব্বই টাকা, মানে অফার থাকবে।
ফেমাস সিল্কে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি
আর ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর আলী ভাই এখানে আজকে অবাক করা একটা প্রাইস, জমজম কোয়ালিটি কত দিয়ে শুরু হয় জানো? কত দিয়ে শুরু হয় জমজম?
কত দিয়ে?
আটশো দশ, আটশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায়,
আজকে থেকে শুরু আটশো দশ টাকা জমজম রেট, সেটাতে অফার আছে, এখন বিশ টাকা সম্মানই পাবে। আর তারপরে জমজম প্রাইসটা শুরু হচ্ছে অনলি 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 অবাক করার কথা ছয়শো ষাট টাকা দিয়ে।
কত?
কত?
ছয়শো ষাট টাকা
জমজম ওপেন ফ্লাশ রেট ছয়শো ষাট টাকা শুরু, আর বারোশো টাকা পর্যন্ত আলী ভাই এখানে জমজম কোয়ালিটি পাওয়া যায়। রিবাতে অফার আছে, রিবা মাল যতক্ষণ মাল শেষ, এটা কাপাল ড্রেস বলা যায়, নিজে একটা বানাতে পারবে, আর ছোট বেবি থাকলে বানাতে পারবে, কিন্তু দামটা দিতে হবে একটাই।
অফার ততক্ষণ।
আগে ছিল নয়শো নব্বই টাকা, আর এখন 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 আটশো পঞ্চাশ টাকা।
এখন অফার প্রাইসে কত? আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে অফার প্রাইস, অফার ততক্ষণ।
মাল যতক্ষণ মাল শেষ।
আচ্ছা,
এইটা আপনারা এইভাবে সিলটা দেখে নেবেন।
জি জি, এই যে।
Indian Riva, Indian Riva all Bangladesh challenge আটশো পঞ্চাশ টাকা অফারে।
আচ্ছা, এগুলা তো প্রতিনিয়ত আপডেট কালেকশন আসবে, আপডেট।
কিছু কিছু ধারণা আলহামদুলিল্লাহ। আমার এখানে দেখো না কোয়ালিটি গুলো তো শেষ নেই।
জি জি, অলরেডি কিন্তু দেখেন ওই যে পাইকার সবাই হচ্ছে ভরে গেছে পাশে।
এই যে দেখো, এই যে দেখো, এগুলা হচ্ছে বুটিক্স মাল। এই কোয়ালিটি মালগুলা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। আর ইনশাল্লাহ জানি না, এই যে দেখো এখানে এই মালটাও আমার কালকে রেটটা ছিল যা, ভাইয়ের মেমুটা ইনশাল্লাহ কালকের মেমু দেখে দুশো টাকা কম নিলে আমি খুশি।
কত? আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? অফার প্রাইস, মাল যতক্ষণ মাল শেষ, আলী ভাই কথাও সেই পর্যন্ত।
অফার প্রাইস কত যাবে আজকে? অফার ততক্ষণ, অফার শেষ।
কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, মানে ভালো।
আচ্ছা,
আর ফেমাস সিল্কে শুরু হয় কত দিয়ে? মাশাল্লাহ দেখো এই মাত্র আজকে সকালের বা কালকে রাতের আবিষ্কার এই ডিজাইনটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ?
জি জি
এগুলা হচ্ছে পিওর ইউনিক কোয়ালিটি লোন। এগুলা দেখা যাচ্ছে খুব মান সম্বন্ধ। এই যে ওড়নাটা দেখাও ভাইয়া, কথাটা বোঝা যাচ্ছে?
জি জি, পাঁচ হাতের ওড়না পাচ্ছেন।
আমরা তো ব্যস্তর মাঝে এখন অনেক কিছু দেখাতে পারবো না, আর তাহলে কোয়ালিটি জিনিস নিয়ে যে স্যাম্পল কি স্যাম্পলও দেখাতে পারছি না, কেননা ব্যস্ততার মাঝে আছি।
জাস্ট কিছু স্যাম্পল দেখাবো আমরা। আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো কোয়ালিটিগুলা, এগুলা সব নায়াব জিনিস।
আচ্ছা, এগুলা
এই মাল চ্যালেঞ্জিং প্রাইস। এক ভদ্রলোক, এক দোকানদার, এক পাইকার আমার থেকে নিয়ে গেছেন, নিয়েছে তো আর কেনাকাটা করবে, অন্য জায়গায় গিয়ে দেখলো আলী ভাই দাম, সেই দোকানের দাম সেম।
সেম প্রাইস আছে।
তাহলে তুমি জানো আলী ভাই কি করবে? আলী ভাই বলবে ওই মাল ওই মেমু।
আলী ভাই মাল আলী ভাই মেমু নিয়ে আসতে, আলী ভাই মিলাইয়া দেখবে, যদি কথা ওনার সেম থাকে এই মালটা নিজের মালটা রেখে টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন দেবে?
টাকা রিটার্ন হবে।
টাকা রিটার্ন দেবে। কিভাবে? সত্য একটা এনে আমাকে দেখাতে হবে।
জি জি,
আমি চ্যালেঞ্জিং প্রাইস, আমাদের ব্রাঞ্চ ছাড়া পাঁচশো টাকা বেশি দিয়ে বাইরে কিনতে হবে, আমাদের ব্রাঞ্চ ছাড়া।
আচ্ছা,
আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না। কি করে না আলী ভাই?
টাকা রিটার্নের ব্যবসা করে না
কি করে না? এইভাবে কথাটা যদি ঠেকায়া দেয় তাহলে আর দেশি মাল তো সুযোগটা পাচ্ছে তরুণরা, বালিকারা, বালকরা। দেখা যাচ্ছে জীবন জীবিকা করতে গেলে অনেক কিছু অনেক সময় আলী ভাই হেল্প করে থাকে, যার নামটা হচ্ছে ফেমাস সিল্ক আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
ইন্ডাস্ট্রি,
এই যে দেখো, এই একটা কোয়ালিটি খুব বেস্ট, এটা দেখি একটু। এই যে দেখো, এগুলা এখনকার আবিষ্কার, হ্যাঁ মনে করো চব্বিশ ঘন্টা হয়নি ফ্লাশ হওয়া মাল যতক্ষণ ইনশাল্লাহ কোয়ালিটি গুলা দেখাও, এইগুলা মানে ভালো আর দামে সাশ্রয় ইনশাল্লাহ।
একদম লেটেস্ট। আচ্ছা আচ্ছা, অফার ততক্ষণ। সাথে উন্নাটা থাকবে, এই যে উন্নাটা দামে সাশ্রয় থাকবে। আচ্ছা, মানে হাজার হাজার লাখ লাখ কোয়ান্টিটি আছে।
এই তুমি একটু উপরে উঠলে দেখাতে পারবা। এখানে ভাই পুরা বিটস কোয়ালিটি।
দেখ,
আর বাংলাদেশে যদি বিটস নিয়ে কাজ করতে হয় অনলি ফেমাস সিল্ক, যদি বিটস নিয়ে কাজ করতে হয় বিটসের মালে অনলি ফেমাস সিল্ক ইনশাল্লাহ।
ফেমাস সিল্ক
এই বিটসের মাল এক বালিকার জন্য উপকার, কেননা চারটার সেট, এই চারটা সেট নিয়ে যাবে পাঁচ হাজার টাকা ইনভেস্ট। আর আমি বলবো এই সময়টা আমাকে আগে জিজ্ঞেস করবে কি ভাই এই মালটা দুই দিন পাবো, চার দিন পাবো? আমি বলবো যদি আমি যদি সারা দেখে হে পাবেন, পাঁচ হাজার টাকা বুশ করবে। কয় টাকা?
পাঁচ হাজার টাকার বোর্ড,
ইনশাল্লাহ আল্লাহ যদি রাজি হয় তাকে আর পিছনে তাকানো হবে না, পিছু তাকাতেই হবে না ইনশাল্লাহ।
মানে সব রানিং প্রোডাক্ট নিবেন আর সেল হবে।
এই মাল দিয়ে অনেকে গেনার, অনেকে হিট। দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা পৃথিবী মহান লোক উনারা যারা এক অপরকে ক্ষমা করতে পারে। তো ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।